নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন রান্নার সন্ধানে। নতুন রান্নার সন্ধানে আপনাদের স্বাগত জানাই। এখন আমি শালুক তুলতে যাচ্ছি মাঠে, দেখি শালুকের সন্ধানে শালুক কোথায় আছে দেখি। বন্ধুরা পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা শালুক, তোলা হয়ে গেছে, চলে যাচ্ছি, বাড়ি চলে যাব। অনেকটাই তোলা হয়েছে। কিছু কিছু পুরাতন শালুক মাটির তলাতে পুঁতে আছে। দেখুন বন্ধুরা, আমি গাছ শুদ্ধ নিয়ে এসেছি আপনাদের দেখাবো বলে। দেখুন বন্ধুরা, এই শালুক হয়ে আছে, আপনাদের দেখাবো বলে নিয়ে এসেছি। এই হচ্ছে শালুক গাছ, এখন মরে মরে গেছে, জল ছোট হয়ে গেছে, মরে গেছে। এই হচ্ছে শালুক গাছ।
কত বড় বড় শালুক, এদের মধ্যে অনেক শালুক আছে। আবার কিছু কিছু ঢ্যাঁপও তুলেছি খাওয়ার জন্যে। ঢ্যাঁপ খেতে ভালো লাগে, কাঁচা কাঁচা, বেশ ভালো বন্ধুরা, তেল তেল খেতে ভালো লাগে। বন্ধুরা আবার বাড়ি চলে যাচ্ছি, তোলা হয়ে গেছে। কত বন জঙ্গল ভেঙে মাঠে যাওয়া, অনেকটা হয়েছে। এগুলো হচ্ছে পুরাতন শালুক। আর শালুক গাছ দেখতে পাচ্ছি বন্ধুরা, শালুক গাছ দেখার জন্য আমি গাছ শুদ্ধ তুলে নিয়ে এসেছি। এই দেখো, এই শালুক গাছ। বলবে কই শালুক তুলে নিয়ে আসলো, গাছ দেখালো না। এসব এই একটা একার গোল, কত বড় শালুক। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি আপনাদের দেখাবো আবার। সুন্দর একটা গোল গোল, হ্যাঁ ধোয়া রেডি হয়ে গেছে, এবার সেদ্ধর অপেক্ষা। বন্ধুরা এখন আমি তাল ডাঁটা কাটতে যাচ্ছি, খুনতে বানাবো।
রান্নাটায় কি হবে?
তাল ডাঁটা আজ খুন্তি বানাবো আজ।
আচ্ছা।
আজকের এটা দিয়েই খুন্তি করবো আজ। বন্ধুরা খুন্তি কাটা হয়ে গেছে, এবার আমি কড়া দু সাইডে ফেলে দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা এবার আমি পাখাটা জ্বালবো। হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। বন্ধুরা হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। এবার এই শালুকগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দিই, তাড়াতাড়ি হবে, তবু টাইম লাগবে বন্ধুরা। এবার আমি পাখা জ্বেলে দেবো। বন্ধুরা পাখা জ্বেলে দিয়েছি। Natun Ranna Sondhane নিত্য নতুন রান্না। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। নেড়ে দিতে হবে, না হলে উপরের গুলো উপরেই থেকে যাবে। উপরের গুলো ঘুরিয়ে দিলে নিচে তলায় যাবে, দিলে ভালো করে পুরো মানে সব এক সমান সেদ্ধ হবে। বন্ধুরা আমি কয়েকটি শালুক রেখে দিয়েছিলাম, একটু আমার ইয়ে শালুক হাঁড়ির শালুক হাফ বয়েল হয়ে গেছে। এবার আমি জাল দেওয়ার পরে, কেন প্রথম থেকে দিলে পুড়ে তো যাবে না, ওই জন্য আমি লাস্টের দিকে আমি দিচ্ছি কলা পাতা মুড়ে আর পাখায় ফেলে দেবো, যাতে করে না ছাই লেগে যায়, তার জন্য আমি কলা পাতাটা দিচ্ছি। বন্ধুরা পোড়া খেতেও ভালো লাগে, সেদ্ধও খেতে ভালো লাগে।
বেশ, এক সাইডে দিয়ে দিয়েছি। এবার এই আঁচেতে গরম, মানে এই জলটা গরম হয়ে গেছে, এটা পড়ে পড়ে এবার হয়ে যাবে গরমে, আর ওটা আঁচেতে হয়ে যাবে শালুকটা।
বিষ্ণুপ্রিয়া, কি রান্না হচ্ছে আজকের? আবার কি রান্না হচ্ছে?
আজকে আজকে হচ্ছে মাঠের শালুক।
হ্যাঁ, মাঠে শালুক তো খেতে খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, খেতে তো টেস্টি, কিন্তু একটা তুলতে যাওয়ার একটা ব্যাপার আছে।
খুব ভালো।
হ্যাঁ, সব মাঠে আবার সব শালুক গাছ পাওয়া যায় না সব সময়।
কখন তুললে?
হ্যাঁ, একটু সময় বের করে তুলতে গিয়েছিলুম,
বাহ, খুব ভালো, খেতে খুব ভালো। শালুক তো এখন আর পাওয়াই যায় না।
কিছুটা পোড়াতে দিয়েছি আর কিছুটা সেদ্ধ করতে দিয়েছি।
হ্যাঁ, বাহ, পোড়া আরো খেতে ভালো, শালুক পোড়া খুব ভালো খেতে।
হ্যাঁ,
হ্যাঁ, সে অনেকদিন আগে খেয়েছিলাম, আর খাওয়া হয়নি।
এসব জিনিস তো মানে তোলার জন্য এ করার জন্য সব আর আর হয় না।
হ্যাঁ, সব বিলীন হয়ে যাচ্ছে সব। হয় না এখনো? তাহলে একটা খেয়ে দেবো আমি।
দেখো হয়েছে কি দেখো না, খাবারটা তুলে দিই, হয়েছে কি দেখো। সেই তো আমাকে দেখতেই হতো। শালুক সিদ্ধ বন্ধুরা খাওয়ার জন্য আগ্রহে দাঁড়িয়ে আছে।
হয়েছে, সেদ্ধ হয়েছে।
দেখি না, তুলে দেখি খুন্তিটাই আসলে উঠছে না, জল আছে তো, একে ছাঁকতে হবে, একটু ঠান্ডা হোক। একটা কামড়িয়ে দেখো, দেখে তারপর আমাকে বলো যে সেদ্ধ হয়েছে কি। গরম,
ও বাবা,
এটা কামড়াও, সব শুধু কামড়াও, সব শুধু কামড়িয়ে দেখো, দাঁত বসতেছে কি দেখো না।
না একটু বাকি আছে।
কে বলে যেন হয়ে গেছে যেন।
বাবা,
বাবা আগুন,
উফ, ও এখন খুব গরম, ঠান্ডা কথা
শালুক সিদ্ধ খাওয়ার আগ হয়ে গেছে, এটা হয়ে হয়ে গেছে, এটা হয়ে গেছে, কিন্তু গরমের জন্য দিয়ে দিয়েছি। খেতে হেভি হয়েছে। এবার জল ঝেড়ে নিলে হবে। আর একটু বাকি আছে নাকি? তাহলে আর আর একটু হোক, তাহলে চাপা দিয়ে দিই।
একটু বাকি আছে।
হ্যাঁ, এটা একটু দেখি ততক্ষণ। বাবা যা গরম, বাবা খুব গরম, ঠান্ডা হোক। বন্ধুরা অনেকটাই জাল দিয়েছি, এবার দেখি, এবার জলটা আমি ঝেড়ে নেব। মাটি হাঁড়ি করেছি, আরো বেশি টেস্ট হবে নাকি?
বাহ, অনেকটাই হয়েছে শালুক।
হ্যাঁ
ও সে কতদিন আগে সেই ঠাকমা তুলে নিয়ে এসেছিল, সেই খাওয়া হয়েছিল, আর সেই থেকে খাওয়া হয়নি।
হ্যাঁ, সেইদিকে শালুক খায়,
না দেখি দাও, ভালো দেখে একটা শালুক দাও তো খাই।
কিন্তু খুব গরম।
আরে গরমে বা খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে।
বাবা, হ্যাঁ হ্যাঁ ধর, এইখানেই দেবো।
হুম হুম
খুব গরম, খেয়ে দেখো, খেয়ে কতটা স্বাদ কি টেস্ট বন্ধুদের বলে দাও। সেদ্ধ হয়েছে,
হ্যাঁ হুম,
হেভি খেতে।
ভালো খেতে।
ও
কতদিন আগে খেয়েছিল।
বন্ধুরা, শালুক সেদ্ধর একটা আলাদা আনন্দ। ও শালুকের সেরা স্বাদ। হ্যাঁ,
হুম,
যেগুলো পাকাই দিয়েছি সেগুলো তো আরো নিরস হয়ে যায়, মানে আরো তো খেতে ভালো লাগবে।
তখন আমরা বাটি করে ছাড়িয়ে নিয়ে রাস্তায় ঘুরতে ঘুরতে খেতাম, বাইরে রাস্তায় ঘুরতে ঘুরতে ছাড় শালুক খেতাম।
বাহ,
তখন তো প্রচুর শালুক হতো, সিদ্ধ করে ঠাকুমা সিদ্ধ করে দিত, একটা ছাড়িয়ে নিয়ে বাটি করে আমরা হ্যাঁ ঘুরতে ঘুরতে বাড়িতে রাস্তায় ঘুরতে ঘুরতে খেতাম।
তখন তো পৌষে চাষ ছিল না, শালুক তো বেশি হতো।
ওগুলো কি আর পোড়া
হুম,
পোড়া আরও টেস্ট বেশি, আলাদা একটা খোদা খোদা করে বাস হবে।
কলা পাতা পুড়ে একদম পুরো জ্বালানি হয়ে গেছে। ওহ কি সুন্দর, এটা নিরাশ হয়ে গেছে, আরও সুন্দর। এটা আরও খেতে ভালো, এদের খেয়ে দেখো, খেয়ে দেখো।
বললুম তো, বললুম তো পোড়া খেতে ভালো।
হুম, খেয়ে দেখো এগুলো, একটু কামড়ে দেখো, মানে খেয়ে দেখো।
আমি দেখতেছি, বাহ এগুলো ভালো হয়েছে।
হ্যাঁ, এগুলো আরো কি সুন্দর খেতে, কি সুন্দর খেতে, কি টেস্ট। আর এটা এমনি সেদ্ধ পোড়া আজকের করে দেখালাম। আর আরও আমার দুটো রেসিপি করা আছে। একটা আছে মাছ দিয়ে ঝোল করে আপনাদের দেখিয়েছি, আর একটা ধোকা করে আপনাদের দেখিয়েছি। আমার এই মানে এই চ্যানেলেই আপনারা ইয়ে করবেন, দেখবেন, ওর মধ্যেই করা আছে শালুকের ঝোল আর ধোকা রেসিপি। উফ কি সুন্দর খেতে। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপি শালুকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আবার পরের ভিডিও দেখা হবে।